যুবভারতী ক্রীড়াঙ্গনের বাইরে দমকল মন্ত্রী সুজিত বসুর টিকিট বিলির একটি ভিডিও এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। সেই ভিডিও ঘিরেই শুরু হয়েছে রাজনৈতিক ও প্রশাসনিক মহলে জোর চর্চা। তবে ভাইরাল ভিডিও নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন দমকল মন্ত্রী নিজে। সুজিত বসুর দাবি, যুবভারতীতে অনুষ্ঠিত যে কোনো ম্যাচের ক্ষেত্রে তিনি কমপ্লিমেন্টারি টিকিট পান, তা মোহনবাগানের হোক কিংবা ইস্ট বেঙ্গল, সব ক্ষেত্রেই তার কাছে কমপ্লিমেন্টারি টিকিট আসে বলেই জানিয়েছেন তিনি। আর সেই টিকিট তিনি ব্যক্তিগতভাবে কারো কাছে রেখে দেন না, বরং আগ্রহী দর্শকদের মধ্যেই বিলিয়ে দেন। এছাড়াও মন্ত্রী বলেন, চেনা হোক বা অচেনা, যারা টিকিট চান তাদেরকেই তিনি টিকিট দেন, এতে কোনো অসুবিধে বা বেআইনি কিছু নেই বলেই তিনি দাবি করছেন। তার কথায়, কমপ্লিমেন্টারি টিকিট পেলেই তা সবার মধ্যে বিলিয়ে দিই, সবাই জানে আমার কাছে টিকিট থাকলে সে টিকিট পাওয়া যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে তিনি স্পষ্ট করে দেন যে টিকিট দেওয়ার বিনিময়ে তিনি কখনোই কারো কাছ থেকে কোনো রকম টাকা নেননি। তার দাবি, কোনো রকম আর্থিক লেনদেন ছাড়াই তিনি এই টিকিট বিতরণ করেছেন। ভাইরাল ভিডিওকে ঘিরে যখন নানা প্রশ্ন উঠছে, তখন দমকল মন্ত্রী সুজিত বসুর বক্তব্য, এই টিকিট বিলি সম্পূর্ণ স্বচ্ছ এবং বিনামূল্যেই করা হয়েছে। তবে এই ব্যাখ্যা কতটা গ্রহণযোগ্য হয় তা নিয়েই এখন চলছে জোর বিতর্ক।
সুজিত বসু স্যারের কাছ থেকে সবাই টিকিট নিচ্ছে, দেখুন। স্যার আমার একটা দিন, স্যার, স্যার আমার একটা দিন।